কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর প্রাচীনতম রেল স্টেশন কোথায়? ট্রেন শব্দটা শুনলেই মনে পড়ে যায় কবি শামসুর রহমানের কবিতার কথা। ঝকঝক ঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। লোহার পাতের তৈরি সমান্তরাল দীর্ঘ পথ পাড়ি দিয়ে ট্রেন কোথায় গিয়ে পৌঁছায়? অনেক বগি জড়িয়ে বিরামহীন এই যে ছুটে চলা, ওর কি ক্লান্তি নেই? ট্রেন যোগাযোগ ব্যবস্থার ইতিহাসে এক যুগান্তকারী উদ্ভাবন। ঘোড়ার দিকে দড়ি দিয়ে ঘোড়ার সাহায্যে বা মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে ট্রেন চালানো হতো। সময়ের পরিক্রমায় কয়লা, বাষ্পীয় ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন এবং এখন বৈদ্যুতিক ইঞ্জিনের সাহায্যে চালিত হয় ট্রেন। তবে আপনি কি জানেন এই রেলপথের ইতিহাস প্রায় দুই শতাব্দী পুরনো? প্রাচীনতম রেল স্টেশন কোথায় আছে? জানা গেছে বিশ্বের প্রাচীনতম রেল স্টেশন রয়েছে ইংল্যান্ডে। পৃথিবীর সবচেয়ে পুরনো রেলওয়ে স্টেশনটি রয়েছে ম্যানচেস্টার শহরে। এর নাম লিভারপুল রোড স্টেশন, যা নির্মিত হয়েছিল আঠারোশো তিরিশ সালে, যা বাষ্প ইঞ্জিনের যুগের সূচনা করেছিল। তবে এই স্টেশনটি এখন আর ট্রেন চলাচলের জন্য ব্যবহৃত হয় না।